সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল মিয়া। তো আমি আসছি সিনজেন্টা থেকে। তো সিনজেন্টা হচ্ছে একটা কোম্পানি। তো আমরা এই সিনজেন্টা কোম্পানি, যেমন ধরেন আমরা কিন্তু যারা কৃষক মানুষ, আমরা কিন্তু সকলেই ফসলের উপর নির্ভরশীল। যেমন ধরেন আমাদের এই ফসল থেকে আমাদের সব কিছুই করতে হয়। তো এখন কিন্তু আমাদের ধানের মৌসুমটা অলরেডি শেষ। এই ধানের ভিতরে বিভিন্ন প্রকারের সমস্যা থাকে। এখন হচ্ছে আমাদের কলা বা বিভিন্ন প্রকারের যে সবজি চাষ করি, বিভিন্ন প্রকারের পোকা আক্রমণ করে থাকে। এই পোকার জন্য যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো স্ক্রিপ্টে আমার নাম্বারটা দেওয়া থাকবে। তো যাই হোক, আমরা এখন বর্তমানে কিন্তু কলা নিয়ে সবাই ব্যস্ত, মানে কি কলা চাষ করছি। এই কলা চাষের ভিতরে আমাদের কিন্তু বিভিন্ন প্রকারের সমস্যা থাকে। যেমন ধরেন আমাদের কি কি সমস্যা, এই সমস্যাগুলো হচ্ছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরেন আমাদের এই ডোঙ্গল যে আছে, এই ডোঙ্গলগুলো কিন্তু আমাদের অলরেডি পচন ধরছে। এই পচন ধরলে পরে দেখা গেছে বিভিন্ন এর ভিতরে কিন্তু দেখবেন কেঁচু, মানে কি আমরা যেটা বাংলা ভাষায় বলি কি গ্রামের ভাষায় চেরা, এই চেরা কিন্তু থাকে আমাদের। এই চেরা যদি থাকে তাহলে দেখবেন আস্তে আস্তে ডোঙ্গলগুলা, এই যে আমাদের যে পাতাগুলা দেখতেছি, এই পাতার ভিতরে কিন্তু আমাদের এখানে মাঝখানে যদি ভেঙে যায়, ভেঙে যদি নুয়ে পড়ে, তাহলে দেখবেন আস্তে আস্তে সেখান থেকে আমাদের পচন শুরু হয়। এই পচন থেকে আমাদের কিন্তু অবশ্যই রক্ষা পেতে হবে। যদি রক্ষা পেতে চাই তাহলে আমাদের সিনজেন্টার হচ্ছে কি, আমরা তো সকলেই টিল তো চিনি নাকি? এই টিল হচ্ছে আমাদের সিনজেন্টার পণ্য। এবং তারপর হচ্ছে কি এর সাথে আমরা ক্যারাটে, এই ক্যারাটে যদি আমরা মিক্সার করি তাহলে দেখা গেছে আমাদের এই যে পচন রোধ বা আমাদের যে কেঁচু থাকে, এই কেঁচু আমাদের আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই এটা আমরা আসলে দিব কিভাবে, এটা কিন্তু আমাদের একটু জানার প্রয়োজন। যেমন ধরেন আমরা যে টিল বললাম, এটার গ্রুপ হচ্ছে প্রপিকোনাজল। এই প্রপিকোনাজলটা যদি আমরা দেই তাহলে প্রতি ট্যাঙ্কিতে, মানে কি আমরা ট্যাঙ্কি বা 16 লিটারে এক ট্যাঙ্কি বলি, এই 16 লিটারে হচ্ছে আমাদের 2 মুখা। তারপরে হচ্ছে কি আমাদের ক্যারাটে ল্যামডা সাইহেলুথিন, এটা হচ্ছে আমাদের প্রতি 16 লিটার পার ট্যাঙ্কিতে আমাদের 2 মুখা করে। তাহলে আমরা 2 2 4 মুখা করে আমরা স্প্রে করে যদি দেই তাহলে দেখা গেছে আমাদের এই যে পচনটা থাকে, এই পচন বা কেঁচু থাকে, এগুলো আমাদের আর কোনো থাকবে না। তো সকলেই টিল এবং ক্যারাটে সম্পর্কে জানলেন এবং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপরে যদি কেউ না বুঝতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং স্ক্রিপ্টে যে নাম্বার থাকবে এই নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করবেন। ধন্যবাদ।